السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে, আজকে মোদের খুশির দিন। চন্দ্র সূর্য গ্রহ তারা ডেকে বলে, আজকে মোদের খুশির দিন। এই দুনিয়াতে তশরিফ আনলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ऐ आशिक़ मस्ताना मुझे दीवाना बनाना, जल्दी पहुंचा दो मुझे शहरे मदीना। बलगल उला बिकमालिही, कशफ الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলী নিয়মিত ইসলামিক অনুষ্ঠান জুমার খুতবা। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে সৎ কাজের আদেশ, অন্যায় ও অসৎ কাজ থেকে বিরত রাখা। আল্লাহ রব্বুল আলামিন পাক কালাম মজিদে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে তোমরা হলে সর্বোত্তম জাতি। তোমাদের উদ্ভব ঘটনা তোমাদেরকে এই জন্য জমিনে পাঠানো হয়েছে যে তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে, অন্যায় ও অসৎ কাজ থেকে বিরত রাখবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যে সর্বোত্তম জাতি বলে আল্লাহ পাক ঘোষণা করেছেন। তাহলে আমরা মানুষ সর্বোত্তম জাতি, এই কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আমাদেরকে। এখন আমাদের কিছু কাজ আছে করণীয়, আর কিছু হলো বর্জনীয়। করণীয় কাজ কি ঘোষণা হচ্ছে, তা'মুরুনা বিল মা'রুফ, অর্থাৎ তোমরা সৎ কাজের আদেশ দেবে। এখানে সৎ বলতে যতগুলো সৎ, যত ভালো আছে, আমাদের মায়ের ভাষায় বাংলা ভাষায় আমরা বলি যত ভালো, ভালো বলতে যাই আছে সব ভালো, এর মাঝে তা'মুরুনা বিল মা'রুফ আর ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ মন্দ কাজ থেকে বিরত রাখবে। এখন মন্দ বলতে যত খারাপ আছে, যত খারাপই আছে, যত খারাপ কাজ আছে তা থেকে বিরত রাখবে। এখন এই সৎ কাজের আদেশ আর অন্যায় অসৎ কাজ থেকে বিরত রাখতে গেলে তো নিজেকে আগে সৎ হতে হবে। আমি একজন নিজে, আমি জেনে আছি যে আমাকে সৎ হতে হবে, আমাকে সৎ কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, আমি নিজে ভালো হতে হবে, আমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, জামাতে আদায় করতে হবে, এবং আমি ব্যবসায়ী হলে আমি কি খাদ্যে ভেজাল দিব না, ওজনে কম দিব না, কাউকে আমি ঠকাবো না, আমি কোনো প্রতারণা করব না, আমি কারোর প্রতি জুলুম করব না, এতিমের হক মেরে খাবো না, আমি সত্য কথা বলবো, মিথ্যা বলবো না, আমি হালাল খাবো, হারাম বর্জন করব, হালাল খাবো, হালাল রুজি করব, হালাল উপার্জন করব, হারাম বর্জন করব, এবং সন্তানের হক, পিতা মাতার হক সব কিছু আমি আদায় করব। তাহলে গিয়ে আসলে একজন আমি যে সৎ দাবি করছি, তখন আমার কথাগুলো আমি যাকে উপদেশ দিই সে শুনবে, সে মানবে, সে আমল করবে। যদি আমি সৎ না হয় সে বলবে তুমি নিজে তো আমি আমল করছো না, তুমি নিজে তো ভালো কাজ করছো না, নামাজ পড়ছো না, জামাতে পড়ছো না, তুমি অন্যকে ঠকাচ্ছ আর তুমি আমাকে দাওয়াত দিয়েছো। তার মানে হলো সে আসলে তখন আপনাকে সে একটু না হাস্যকর কথাবার্তা সে আপনাকে বলবে। তো এই জন্য আসলে অন্তত আমাদেরকে সৎ কথা যখন বলবো, আমি নিজে আগে ভালো ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, নিজে ভালো পথে চলবো, ভালো কথা বলবো, তাহলে আমরা কথা অন্যজন শুনবে আসলে। আর মন্দ বলতে যত খারাপই আছে সব খারাপ থেকে কেউ হয়তো সমাজে নেশা করছে, সে ক্ষতি হচ্ছে আসলে, তো পরিবারটা ক্ষতি হচ্ছে একজন ব্যক্তির কারণে, তাকে সেখানে উপদেশ দিব, তাকে সেখানে অন্তত ভালো কথা বলবো, ভালো পথ আসার জন্য তাকে বলবো নিয়মিত নামাজ পড়ো, রোজা করো, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ জিকির করো, তাহলে তুমি নাজাত পাবে, জাহান্নাম থেকে তুমি মুক্তি পাবে এবং তুমি চিরশান্তির জায়গায় জান্নাত পাবে। তাকে এইভাবে তাকে অন্তত তাকে উপদেশ দেওয়া, ভালো কথা বলা, তাহলে আসলে সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজ থেকে বিরত রাখার কাজটি হবে আসলে। এরপর বলা হয়েছে যে অতুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে। ঈমান তো আরবি শব্দ, কোরআনের ভাষা, আল্লাহর ভাষা, নবীদের ভাষা ঈমান। এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা, মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। বিশ্বাস স্থাপন করার পরে তো আসলে আমরা তখন ভালো কাজ, ভালো কথা, ভালো আমল সব কিছু আমরা করতে পারবো। এরপর বিশ্ব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান, রাওয়াহু মুসলিম। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে তবে সে যেন তাহার হস্ত দ্বারা বাধা প্রদান করেন, যদি সে তাহাতে সক্ষম না হয় সে যেন বাক্য দ্বারা বারণ করে, অর্থাৎ তার যে জবান দিয়ে সে যেন তাকে বুঝিয়ে দেয়, বারণ করে। যদি তাহাতেও অসমর্থ হয় তবে মনে মনে বেজার থাকবে, তবে শেষোক্ত পন্থা দুর্বল ইমানের পরিচায়ক। হাদিসটি এসেছে মুসলিম শরীফ থেকে, রাওয়াহু মুসলিম। তাহলে এখানে নবীজি কি বলেছেন যে আমাদেরকে কোনো অন্যায় কাজ কেউ করতে দেখলে তাকে হাত দিয়ে বারণ করবে, তাকে হাত দিয়ে বুঝিয়ে দেবে। যদি তাও যদি সম্ভব না হয় তাহলে তাকে যে জবান দিয়ে, মুখ দিয়ে তাকে বুঝাবে, তাকে বলবে। যদি তাও যদি না হয় তাহলে আসলে অন্তরে তাকে ঘৃণা করবে, যদিও সেটা একটি দুর্বল ইমানদারের পরিচয় আসলে। তাহলে আমরা এই কাজগুলি করব আল্লাহর মেহেরবানিতে, তখন আসলে একটি সুন্দর ব্যক্তি, সুন্দর পরিবার, সুন্দর সমাজ, সুন্দর একটি দেশ, জাতি, সেটা অন্তত সেটা গঠন হবে আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ। এরপর এখানে হাদিসে এসেছে, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল ইমামু রাঈ ওয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়ার রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের প্রতিটি লোকেই, প্রতিটি ব্যক্তি এক একজন রক্ষক, সুবহানাল্লাহ, এবং তোমাদের প্রত্যেককেই তোমাদের অধীনস্থগণ সম্পর্কে কিয়ামতে জিজ্ঞাসা করা হবে যে তাহাদিগকে শরীয়ত মতো তুমি চালাইছো কিনা। বাদশাহ একজন রক্ষক, তাকে তাহার প্রজাবৃন্দ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পুরুষ তাহার পরিবারের রক্ষক, তাকে তাহার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নারী তাহার স্বামীর ঘরের রক্ষিকা, তাকে তাহার রক্ষিতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। চাকর তাহার মনিবের মাল আসবাবের রক্ষক, তাহাকে সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুখারী ও মুসলিম। তার মানে এই হাদিসটি বুখারী ও মুসলিম থেকে এসেছে। তাহলে আসেন আসলে দেখুন যে আজ আমরা যারা পরিবারের একজন বাবা আছি, আমি একজন অভিভাবক, একজন দাদা আছে, তিনি একজন অভিভাবক, একজন বড় ভাই আছে, তিনি একজন অভিভাবক। তার মানে যে যেখানে আছেন সে সেই পরিবারের একজন সে অভিভাবক, তাকে সকল বিষয়ে জিজ্ঞাসিত, সে জিজ্ঞাসিত হবে, তাকে জিজ্ঞাসা করা হবে রোজ ময়দানে যে আসলে আপনি কিভাবে আপনার সংসার চালিয়েছেন, এবং রাষ্ট্রপ্রধান জিজ্ঞেস করা হবে যে তিনি কিভাবে আসলে দেশ পরিচালনা করেছেন। অর্থাৎ সব কিছু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে প্রত্যেক ব্যক্তিকে। এই জন্য আমাদেরকে, আমরা যে যেখানে আছি, যে যে অবস্থানে আছি, সেখান থেকেই আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমি একজন ভাই হিসাবে আমি আমার ছোট ভাই, ছোট বোনদের কি দায়িত্ব সেটা আমি পালন করব। আমি একজন বাবা, আমি আমার ছেলে মেয়েদের দায়িত্ব পালন করব। আমি একজন দাদা, আমি আমার নাতি নাতনিদের দায়িত্ব পালন করব। তার মানে আমি একজন সমাজের একজন দায়িত্বশীল একজন, আমি একজন সমাজের একজন আমি মেম্বার বা একজন চেয়ারম্যান বা আমি একজন এমপি, আমি একজন মন্ত্রী। তার মানে আজ যে যে বিভাগে আছি সে সেই বিভাগের জন্য সে জিজ্ঞাসিত হবে, সে প্রশ্ন সম্মুখীন হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ সবাইকে জিজ্ঞাসা করবেন। এই জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে ভালো কাজের জন্য, সৎ কাজের জন্য। আমরা সৎ পথে চলবো, নিজে চলবো, অন্যকে সৎ উপদেশ দিব এবং নিজে ভালো চলবো। অন্যকে যদি কোনো অন্যায় দেখি সেটা আমরা বাধা দিব, কেউ যেন খারাপই না করে। আল্লাহ পাক আরো বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন যে আসলে যে ব্যক্তি লোককে আল্লাহর দিকে ডাকে এবং নেক কাজ করে, নেক কাজ করে ও বলে আমি নিশ্চয় মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। তার মানে তার চাইতে ভালো বক্তা আর কে আছে? তার চাইতে ভালো বক্তা, ভালো ব্যক্তি আর কে আছে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এবং সে বলে আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান অন্তর্ভুক্ত, আমি একজন মুসলমান। তোমরা ভালো কাজ করো, উত্তম দাওয়াত দেয়, ভালো কাজ করে, ভালো পথে আহ্বান করে মানুষদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল সালেহ তথা সৎ কাজের আদেশ, অন্যায় অসৎ কাজ থেকে বিরত রাখার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন। আগামী জুমার খুতবা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা, হিফজ ও সোনানী বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ: স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনানী বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশাহ মাজার গেট, বাদামতলী, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল 01811505024, 01622633355। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসা।